আমি কোথায় লাগাব তাই না কোথায় লাগাব এটা অনেক মানুষের তো বলে যে এটা আমার অবৈধ টাকা কোথায় দেবো টাকাটা এই টাকা মসজিদে ব্যবহার করা যাবে না ব্যবহার করতে হবে জনকল্যাণমূলক কাজে জনকল্যাণমূলক কাজে কিন্তু দানের ইচ্ছা করে বলা যাবে না দানের মেয়াদ করে দেওয়া যাবে না জনকল্যাণ বলতে বিধবাদেরকে দেওয়া যেতে পারে তারপরে আপনার রাস্তা করার জন্য দেওয়া যেতে পারে তারপরে এতিমদের দেওয়া যেতে পারে যারা ডেডি যাদের সামর্থ্য নাই অসুস্থ তাদেরকে দেওয়া যেতে পারে কিন্তু এই টাকাটা দানের আশায় দেওয়া যাবে না আশা করি ক্লিয়ার হয়েছে ঠিক একজন ক্রিকেটার যদি মনে করে ও প্রথম কথা হলো যারা মসজিদে দান করবেন মাদ্রাসায় দান করবেন দান যেন কখনো হারাম টাকায় না করে একজন ব্যক্তি সুদের টাকা মসজিদে দিয়ে দিল মসজিদে সালাত হবে তাহলে মসজিদের দোষ নাই ওই হারাম টাকা মসজিদে দান করার কারণে ওই ব্যক্তির উল্টা পাপ হবে সাল্লাম বলছেন ইসরুহ আলেই এই পাপের বোঝাটা তাকেই বহন করতে হবে কারণ মসজিদ দিয়ে হারাম টাকা দিছে পাপ হয়েছে পাপের বোঝা কাকে বহন করতেন ওকে বহন করতে হবে আশা করি পরিষ্কার হয়েছে তাই না তো আর জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না যাই কি জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না কিন্তু এই জাকাতের টাকা যেগুলো লীল্লা বডিং লীল্লা প্রতিষ্ঠান সেগুলোতে দেওয়া যায় এইভাবে যদি কেউ হারাম টাকা সুদের টাকা দেয় তাহলে প্রতিষ্ঠানে ইতিমখানায় দিলে সেটা তাকে বলে দিতে হবে যে এই টাকাটা কিন্তু আমাদের সুদের অংশের টাকা আশা করি পরিষ্কার হয়েছে জাক খায় আর একটা প্রশ্ন করছেন এই সমসাময়িক প্রশ্ন আর কি যে তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান আরও কয়েকটা কথা লিখছে আর কি আমরা তো সমালোচনা করছি তাই না তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্রের রূপ রূপরেখা যেটা সেটা হলো আমরা সালাবদের নীতির বাহিরে যেতে পারি না আবু বকর রাজিয়াল তিনি নির্বাচিত হয়েছেন না আবু বকর রাজিয়াল কিন্তু কোনো কি ভোট ছিল বুঝেন ভালো করে বলেন উত্তর দিলেন উমর খলিফা ছিলেন না এই আপনাদের মতো ছোট বাংলাদেশের খলিফা ছিলেন নাকি অর্ধ জাহানের খলিফা ওসমান আলী লগো আলিরজাল হাসান হুসাইন মু রোজাল্লো ইয়াজিদ তারা কি আপনাদের মতো ছোট বাংলাদেশের খলিফা ছিলেন না বিশাল সাম্রাজ্যের খলিফা তো কিভাবে হলো সেটা হলো একজন যোগ্য ব্যক্তিকে প্রথমে খলিফা নির্বাচন করা খলিফার আন্ডারে মন্ত্রী পরিষদ গঠিত হবে যেমন এখনো আছে এই নিয়মটা সৌদি আরবে আসে না এখনো কুয়েতে আছে দুবাইয়ে আছে বাহানাইনে আছে তো সৌদি আরবে নির্বাচন নাই কোনো দলও নাই দল আছে নাকি সৌদি আরবে কোনো দল নাই এবার বলেন তো সৌদি আরবের যে আপনারা ভালো আছেন না খারাপ আছেন হ্যাঁ সৌদি আরবে তো ঘর আছে আছে না আছে সৌদি এরকম কেউ লোক আছে নাকি যে প্রায় নব্বই বছর বয়সে একজন মহিলা দীর্ঘদিন যাবৎ অসুস্থ তাকে পাসপোর্ট দেওয়া হচ্ছে না তারপরে বিদেশে চিকিৎসা করতে যাবে এটাও করা হচ্ছে না এরকম কোনো নিয়ম আছে নাকি তো আমরা এখনো বলি এই যে বর্তমান যে সরকারটা গঠিত গঠিত হয়েছে তাই না আপনারা বলছেন অন্তর্বর্তী সরকার বলছেন না ডক্টর ইনুস সাহেব মানে আল্লাহ কিভাবে মানুষকে ক্ষমতায় বসায় এটা আল্লাহই ভালো জানেন ডক্টর ইনুস সাহেব কিন্তু একদিন আগেও জানতেন না যে আমাকে সরকার প্রধান করা হবে দুই নম্বর তার আগে ফখরউদ্দিন আহমদ তিনি কখনো স্বপ্ন দেখতেন যে আমি সরকার প্রধান হব আরোই স্পষ্ট এই যে ছাত্র দুইজন নাহিদার আসিফ এরা কিন্তু একদিন আগেও জানে না যে এইরকম একটা রূপ আসবে একটা সরকার গঠন হবে আমরা এই সরকারের নেতৃত্ব দেব এই সরকারে বসান সরাসরি কে আল্লাহ তো এখানে এই রূপটাই ধরেন আজকে ধরে নিলাম ডক্টর ইনুস সাহেব রাষ্ট্রপ্রধান তিনি এখন যারা যোগ্য ব্যক্তি তাদেরকে নিয়ে পরিষদ গঠন করবেন এর আগে ফুল মন্ত্রী ছিলেন কতজন মনে আছে আপনাদের সাতাশ জনের মতো এখন যে আসছে উপদেষ্টারা কয়জন আছে এখানে জন এখন জন ফুল মন্ত্রী মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী দিয়ে তেষট্টি জন এখন যদি এই পরিষদটাই বাড়ানো যায় এই পরিষদটাই যদি বাড়ানো যায় কীভাবে বাড়াবেন যোগ্য ব্যক্তি কে এই যে আমরা মুখে বলি একটা কথা জাতীয় সরকার গঠন করি তাই না জাতীয় সরকারটা কি এই জাতীয় সরকারটাই হল ইসলামী সরকার রূপটা এই যে আন্দোলনের সময় বিএনপি জাতীয় সরকার গঠন করার জন্য একটা অ্যাপ্লাই করলো যে কোন কোন দল একমত পোষণ করবে সবাই কিন্তু করছে এখন দেখেন কি হয়েছে এখন হয়েছে এরা সবাই আলাদা জামাত ইসলাম বলতেছে আমরা আলাদা বিএনপি বলছে কি আমরা আলাদা কিন্তু জাতীয় সরকার গঠনের সময় কি? এক ছিল এবং তাদের ইয়াগুলোতে রেকর্ড আছে একটু বুঝেন আপনারা এখন সবাইকে নিয়ে মনে করেন মির্জা ফখরুল ইসলাম সাহেব অভিজ্ঞ মানুষ তাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন অর্থনীতিবিদ একজন হিন্দু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অনেক অভিজ্ঞ মানুষ হিন্দু হোক তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দেন কথা কি বুঝলেন আপনারা তারপরে যে যে বিষয়ে অভিজ্ঞ আমরা যত জন মানুষ অভিজ্ঞ বের করতে পারছি তা আমরা আর বিশ জন মানুষ বের করতে পারবে না অবশ্যই পারবে তাদেরকে নিয়ে এইভাবে পাঁচটা বছর চালাতে দেন দেখি চলুক এইটাই ইসলামের কি রূপরেখা কিন্তু চালাতে হবে সংবিধানটা কি হবে কোরআন এবং সৌদি আরবে কোনো সংবিধান আছে কোনো সংবিধান নেই কুয়েতে কোনো সংবিধান আছে সংবিধানটাই হলো কোরআন এবং সৈন্য বিচারপতি নির্দেশ দিয়ে দেবে একদিনে বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে কোনো দল থাকবে না তখন আর কোনো দল থাকবে না কিন্তু আপনারা মেনে নেবেন এটা পাতি নেতাও মেনে নেবে না হচ্ছে না আমার দল ক্ষমতায় থাকবে তাড়াতাড়ি নির্বাচন দেন তাই না আমরা কিন্তু এটা চাই না আমি বলি ছাত্ররাই দেশ চালাক আপনারা সব স্টপ থাকেন ছাত্ররাই দেশ চালাক ছাত্ররা বলে দিক অমুক ব্যক্তি যোগ্য আছে অমুক ব্যক্তি যোগ্য আছে এরাই পরিষদ গঠন করুক চালাক দেখি দুর্নীতি করবেন খাখুনি করবেন কোনো সুযোগ থাকবে না তখন সবাই সোজা হয়ে যাবে এটা আমার ওপেনিয়ান পরিষ্কার আজকে এই উপদেশটা এই যে আইন উপদেশটা আছেন কে আসিফ নজরুল সাহেব তাই না আইন বিষয়ে তার ভালো জানা ঠিক শিক্ষা উপদেশটা আপনারা একজন নিয়েছেন যদি তার চেয়ে যোগ্য থাকে তাকে নেন আপনি প্রতিমন্ত্রী থাকে উপমন্ত্রী থাকে থাকে না তা আপনি নিচ্ছেন না কেন এইভাবে যদি একটা সরকার গঠন করা যায় আকারটা বড় করেন আপনি চালান দেখি এখন দেশের প্রত্যেকটা মানুষ কথা বলতে যে কথাগুলো কোনোদিন খুদবাই বলতে পারি না আমরা এই কথাগুলো আমরা আমি বলছি আমি বলতে পারছি এখন খুদ দেওয়ার পরে কেউ ফোন দেয় না এই বিষয়টা কেন আলোচনা করলেন রাজনীতির বিষয় কেন আসলে এটা পাঁচে আগস্ট আপনারা পাঁচে আগস্টকে বলছেন যে ছত্রিশে জুলাই হল ছত্রিশে জুলাই বলেন বা দেশি আমি আগস্টের দুই তারিখে কি মুসিবত আমাকে ডিবি তারপরে কি সিআইডি এনএসআই ডিজিএফআই আপনি এই গণভবনের সামনে আপনি খুদ্বা দিলেন এই বিষয়ে আমি বললাম যে আমার ব্যাকগ্রাউন্ড কি সেটা দেখে নাকি ফালতু বিষয় নিয়ে কথা বলেন না আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই আমরা কারো চৌর্য বৃত্তি করি না আমি ভেবে বলেছি আরে গৃহবন্দি করে রাখার মতো পরিষ্কার বক্তব্য দিছি আমি ইসলামের আলোকে বলবো না এই জন্য প্রশ্নটা আসছে আপনাদের কাছে যে আপনারা কি চান আসলে এই সরকার সম্পর্কে সমালোচনা করছেন সমালোচনা কেন করব না এখানে বাংলাদেশের মানুষের চেতনা কি ইসলাম চেতনা না কয়জন ইসলামপন্থী আছে নি মনের কথাটা কয়জন ইসলামপন্থী আছে এখানে উপদেষ্টাদের আমরা চিনি না তাদের ব্যাকগ্রাউন্ডটা জানি না আমরা একজন ব্যক্তিকে আলিম হিসাবে নিছেন একুশ জনের মধ্যে একজন কেন বুঝেননি কথা তো বলব না এটা আবার গত সরকারের সমালোচনা করছেন গণতন্ত্রের সমালোচনা করছেন করব সমালোচনা সুযোগ এটা আপনাদের বোঝানোর সুযোগ এখন বুঝাবো আমরা ইনশাল্লাহ আশা করে বুঝতে পারছেন তাই না এইটা নিয়ে আপনারা একটু চিন্তা করলেই হবে এখন সুন্দর আছেন এইটাকে যদি ইসলামীকরণ করা হয় আরও সুন্দর হবে ইনশাআল্লাহ আর সংবিধান হবে কি কোরআন শুন কিন্তু না যেটা এই যে আফম খালেদ হোসেন সাহেব আমি বলবো দ্রুত পিস টিভি চালু করা হোক পিস টিভি এখনও চালু হয়নি কিন্তু বুঝছে পিস টিভি চালু করতে বলেন তো কয় ঘন্টা লাগতে পারে এক মিনিটও লাগবে না পৃষ্টিভির জন্য স্টুডিও লাগবে না শুধু সম্প্রচারটা কি করে দিবে ওপেন করে দিবে সেটাই হচ্ছে না এখন পর্যন্ত মানে দোয়া করা উনি শুধু কি করতে পারবেন দোয়াটা করে দেবে মৌলবিদের কোনো গুরুত্ব দেওয়া হয় না অথচ ইসলাম পদ্ধতি মানুষ শাসিত হচ্ছে কি দ্বারা কি শাসিত এটা তো বলার তো সুযোগ আছে কেন করে দিবেন না এটা এটা আর ইসলামী দলগুলোর মধ্যে যে এ রেশারেষি গুতাগুতি মারামারি এক একজন এক একটা নিয়ে সবাই বলি মক্কা আমাদের কেবলা সবাই বলি আল্লাহ আমাদের রবকে আল্লাহ সবাই বলি আমাদের পিতাকে আদম আর বেটা বলতে পারেন না কেন আমার দায়িত্ব না কুরআন হাদিস মেনে চলা জামাত ইসলাম বলে এক কথা মৌদুদি বলছে সেটাই মানবে আর চর্মনাই বলে আমার বাপ দাদা যা বলেছে সেটাই চলবে হেফাজত বলে না দেওবন যেটা বলেছে ওটাই চলবে আর আহলাদিসরা বলে কারও কথা না কোরআন এবং সন্নাতে যেটা সেটা চলবে কথা কি পরিষ্কার হয়েছে এই জন্য আমরা বলি কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে দেশ চলবে আর ফ্রেমটা এটাই দায়িত্ব দেন পাঁচ বছর চালাক আমরা দেখি দেশের জনগণ কে দুর্নীতি করে দেখি কে আইন মানবে না দেখি আর বুঝতে পারেন না কথা তিন চার দিন ছাত্ররা দেশ চালাইছে না কি ডিসিপ্লিন ছিল না সেই সময় ওই রোডে তো জ্যাম ছিল না একটা টাকা ঘুষ খেতে পারেনা পুলিশ ঘুষ খায় আনসার ঘুষ খায় তারপরে কি বলে সিকিউরিটি সব ঘুষ হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে পাঁচ বছর দেন টাইম কে বিরোধী দল কে দল এই পাঁচ বছর কিচ্ছু থাকবে না দেখবেন সব অফিস ঠিক মতো চলবে আজকে এয়ারপোর্টের দৃশ্য চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে কেন চেঞ্জ হলে দৃশ্যটা পরিষ্কার এখন ঘুষ দিয়ে কাজ করার কোনো সুযোগ নাই বৈধ যেটা সেটাই হবে আল্লাহ আমাদের বোঝার দান করেন ইমামের বরাবর পিছন দিকে দাঁড়াতে পারবে এবং তার কি যোগ্য থাকতে হবে ইমাম বরাবর পিছনে দাঁড়াবে যারা জ্ঞানী মানুষ হাদিসে আসছে আর জ্ঞানী মানুষটা থাকলে যে কেউ দাঁড়াতে পারে জ্ঞানী মানুষ বলতে যারা দিন সম্পর্কে জানে এটা হাদিসে উলুল নুহা হাদিস আসছে যারা দিন সম্পর্কে তারা জানে ইমাম যদি সালাদ ছেড়ে দেয় তাহলে সে যেন ইমামতি করতে পারে ইমামের অনুমতি ছাড়া একামত দেওয়া যাবে কি অনুমতি লাগবে না হাদিসে আসছে ইমাম উপস্থিত হলে মোয়াজিন কী দিবে এ কেমত দিবে এই হাতিসটা আসছে রসুলকে সাহাবিরা দেখতে পেলেই একামত দিয়ে দিতেন্লাহালের বাসার সাথে তো মসজিদ ছিল মসজিদনগরটি বের হয়েছে দেখতে পেলেই কী দিতেন একামত দিয়ে দিতেন যে ইমাম জাকাত ও ফেতরা খায় সেই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি যে ইমাম ইমাম কি দরিদ্র নেব না কথাটা যেমন দরিদ্র মানুষ যদি ইমাম হয় হতে পারে তো সে জাকাত ফেতরা খেতে পারে আপনার লিখতে হবে এখানে যে সচ্ছল ইমাম এই সচ্ছল ইমাম যদি হয় জাকাত ফেতরা সে খেতে পারবে না তবে তার পিছনে আপনার সালাত হবে কিন্তু তার সালাদ হবে না সে হারামখর তিন নম্বর হলো যে এই ধরনের ব্যক্তিকে ইমাম বানাবেন কেন তাই না সে ত্রুটিপূর্ণ ব্যক্তি সে সচ্ছল হ সত্ত্বে জাকাত ফেতরা কি খাই তাকে ইমাম বানাবেন কেন এটার দায়িত্ব কি আপনাদের না আমার আপনাদের দায়িত্ব এরকম ইমামকে বাদ দিবে আর যদি দরিদ্র হয় তাহলে আপনারা তাকে জাকাত দিবেন ফেতরা দিবেন কোনো সমস্যা নেই এটা হাদিসে তো আসছে ইমাম মুসাল্লার মুসাল্লায় যাওয়ার আগে মুসল্লিরা কাতার বেঁধে ফেলে এটাকে ঠিক হ্যাঁ কোনো সমস্যা নেই দাঁড়াতে পারে ইমাম আসছে এতে বলে দাঁড়ায় যাবে তবে কাতার সুজা করার পরে তারপরে একামত দেয় এটা এক জাহেলিয়াত একটা মূর্খতা এটা বুঝলেন একামত শুনে মুসল্লিরা কী করবে কাতার সুজা করবে কিন্তু বর্তমান মসজিদগুলোতে হয়েছে এরকম যে আগে সব দাঁড়া যায় তারপরে কি দেয় একামত দেয় আজান হলো মসজিদে আসা আহ্বান আর একামত হলো কি কাতার করার আহ্বান এটা পরিষ্কার জানা কথা আপনাদের প্রশ্ন শেষ বলেন আমি প্রশ্নের উত্তর দিছি জি শহীদের সংজ্ঞাটা হলো লি লা শহীদ তাকেই বলা হয় যে আল্লাহ রব্বুল আলমিনের বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে শাহাদত প্রণ করে সে হলো কি শহীদ এখানে তো হিন্দু মারা গেছে তাকে শহীদ বলবেন আপনি হ্যাঁ আমরা তাদের জন্য দোয়া করতে পারি তারা এই যে জুলুম থেকে রক্ষার জন্য মানে বাসার জন্য তারা সংগ্রাম করেছে অনেকের মধ্যে কি মারা গেছে